না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
এই জেনারেশন জি এর কল্যাণে এবং গণ অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর একটি নাম বেশ হইচই ফেলে দিয়েছে, সে হচ্ছে লুৎফুজ্জামান বাবর। একসময়ের দুর্দান্ত প্রতাপশালী স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর গত ১৭ বছর ধরে কারাগারে বন্দী। তাকে সর্বশেষ জনসমক্ষে দেখা গিয়েছিল ২০২২ সালের অক্টোবরে দুদকের একটি মামলায় আদালতে হাজিরা দেওয়ার সময়। এখন তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির প্রহর গুনছেন। দুটি মামলায় মৃত্যুদণ্ডের রায় নিয়ে কন্ডেম সেলে দিন কাটছে একসময়ের দুর্দান্ত প্রতাপশালী এই প্রতিমন্ত্রীর। ১৭ বছর ধরে তিনি কারাগারে। এর মধ্যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের আরেকটি মামলায় তার ৮ বছরের কারাদণ্ড হয়েছে। যে দুটি মামলায় বাবরের মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে সেগুলো হলো ২১শে আগস্টের গ্রেনেড হামলা এবং ১০ট্রাক অস্ত্র মামলা। জ্ঞানচর্চার আজকের এই ভিডিওতে আমরা জানব লুৎফুজ্জামান বাবর সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লুৎফুজ্জামান বাবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সক্রিয় রাজনীতিবিদ। তিনি নেত্রকোনা ৪ আসনের সংসদ সদস্য এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। লুৎফুজ্জামান বাবর ১০ অক্টোবর ১৯৫৮ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের নেত্রকোনার মদন পৌরসভায় জন্মগ্রহণ করেন। লুৎফুজ্জামান বাবরের পারিবারিক জীবন সম্পর্কে জানা যায়, তার পিতা ছিলেন একজন সাবেক পুলিশ কর্মকর্তা যার নাম ছিল এ.কে লুৎফর রহমান ও মাতা জোবাইদা রহমান। ৪ ভাই ও ৩ বোনের মধ্যে বাবর ছিলেন তৃতীয়। তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছিলেন। এই দম্পতির এক ছেলে লাবিব ইবনে জামান ও এক মেয়ে তাসফিয়া বিনতে জামান। রাজনৈতিক জীবনে লুৎফুজ্জামান বাবর ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ১৫ই ফেব্রুয়ারি ১৯৯৬ সালে ষষ্ঠ এবং ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ১২ জুন ১৯৯৬ সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে ও ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হন। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর এবং পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন রকমের প্রোপাগান্ডার কারণে হঠাৎ করে লুৎফুজ্জামান বাবর ইন্টারনেট সেন্সেশন হিসেবে তুলে এসেছেন। তার অনেক কার্যকলাপ আজও অনেকের মনে গভীরভাবে গ্রথিত হয়ে আছে। তিনি ছিলেন প্রচণ্ড ভারত বিরোধী মনোভাবাপন্ন।
তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো ভারতের সেভেন সিস্টার্স এলাকায় বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। তার বিরুদ্ধে সবচেয়ে আলোচিত ঘটনা হলো ১০ ট্রাক অস্ত্র পাচার ঘটনা, যার কারণে তিনি মামলায় জড়িয়েছিলেন। যদিও তিনি শেষ পর্যন্ত ধরা পড়ে যান, কিন্তু সে সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতেই শিউরে উঠতে হয়। তিনি ছিলেন এমন একজন যিনি এমন সময় ভারতকে হুমকি দিয়েছিলেন যখন বাংলাদেশ থেকে কেউ এ ধরনের সাহস দেখায়নি। সেভেন সিস্টার্সকে স্বাধীন করে দেওয়ার ক্ষমতা ছিল তার, এমনটাই মনে করেন অনেকে। ১০ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকেই ভুলে গেছে, কিন্তু সেই সময় উদ্ধারকৃত ৪৬৩টি বাক্সে ছিল MTT, SMG, টমিগান ৭৯০টি, ২৭,০০০ গ্রেনেড, ১৫০টি রকেট লঞ্চার, ৬২০টি ম্যাগাজিন এবং ১১,৪৩,৫২০টি গুলি। এসবের আনুমানিক মূল্য ছিল ২৭,০০০ কোটি টাকা। সেই সময় তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং সেই অস্ত্রগুলো ভারতে যদি ঢুকতো, আজকে ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষত থাকতো না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়তো যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময়ই পেত না। ফলে হয়তো আমাদের দেশকে আজ ১৫ বছরের স্বৈরশাসনের দুঃশাসন সহ্য করতে হতো না। তার একটি বিখ্যাত ডায়লগ ছিল, we are looking for শত্রুজ, যা আজও অনেকে ভুলতে পারেনি।